খেলা হবে, আমরাও বলছি খেলা হবে। আমরা আগেও ছিলাম, এখনো আছি, কিন্তু তোমাদেরকে তো মাঠে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে মাঠে তো দূরের কথা, তোমরা তো দেশ ছেড়ে পালিয়েছো, ঠিক না? এর কথা বলেছিলাম, সাধারণ মানুষের ঐক্যের কথা বলেছিলাম। নৈরাজ্যবাদী সরকার ফেসিবাদকে যখন আমরা এর বিরুদ্ধে স্লোগান দিয়েছিলাম, তখন সেই সরকার আমাদেরকে খুন করেছে, গুম করেছে, আলেম উলামাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, এমনকি আয়না ঘরে ঢুকিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, পরিষ্কার বলতে চাই, আজকে যারা এই সমস্ত কার্যকলাপ দেখার পরেও ফেসিস্ট সরকারকে আবার ফিরিয়ে আনতে চায়, ক্ষমতা বসাতে চায়, আমি পরিষ্কার জানিয়ে চাই, এরা দেশের শত্রু, ইসলামের শত্রু, এরা মানব বিরোধী কথা বলে, ঠিক না? সংগ্রামী তাওহীদি জনতা, যেই কথা না বললেই নয়, আমাদেরকে ফেসিস্ট সাবেক সরকার আমাদেরকে একের পর এক থ্রেট দিয়েছে। সেই থ্রেটটা হচ্ছে, আসো খেলা হবে, খেলা হবে। আমরাও বলছি খেলা হবে। আমরা আগেও ছিলাম, এখনো আছি, কিন্তু তোমাদেরকে তো মাঠে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে মাঠে তো দূরের কথা, তোমরা তো দেশ ছেড়ে পালিয়েছো, ঠিক না? এই জন্য সংগ্রামী তাওহীদি জনতা, আমাদেরকে ঐক্য হতে হবে। ইসলামী সকল সংগঠন মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, আর আমাদের মধ্যে যদি দুইটা গুণ চলে আসে, একটা হচ্ছে ইমানদারি আর একটা হচ্ছে তাকওয়া, এই দুইটা যদি আমরা শক্তিশালী করতে পারি, পৃথিবীর কোন শক্তি, কোন পরাশক্তি আমাদেরকে বানচাল করতে পারবে না, ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা বলি দেশ স্বাধীন হয়ে গিয়েছে, আমি বলি এখনো দেশ স্বাধীন হয় নাই, ঠিক কিনা? এর কারণ হচ্ছে শাহবাগীদেরকে দেখা যায় সমকামিতাকে প্রমোট করতে, এদেরকে দেখা যায় পর্দার বিরুদ্ধে কথা বলতে, এদেরকে দেখা যায় ইসলাম বিরুদ্ধে কথা বলতে। আমি পরিষ্কার জানিয়ে চাই, দেশ এখনো স্বাধীন হয় নাই। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কেউ গুস্তাখি করে, মাথায় কাফনের কাপড় বেঁধে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ে ইসলামকে বাঁচাবো, কথা বলে ঠিক কিনা? দু হাত তুলে দিকে আর পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত 16টি বৎসর এক ফ্যাসিস্টবাদী সরকার কর্তৃক বাংলাদেশের 18 কোটি জনতা বিভিন্নভাবে তারা নির্যাতন এবং নিপীড়নের শিকার হতে হয়েছিল।
তাদের আর্থিক অবস্থা, তাদের নৈতিক চিন্তা চেতনা, তাদের দর্শন, তাদের মতাদর্শ, তাদের সাংবাদিকতা, তাদের শিক্ষকতা এবং তাদের রাজনৈতিকতার ক্ষেত্রে এক ফ্যাসিস্টবাদের এক অগ্রসনী ভূমিকা তারা পালন করে আসছে। সম্মানিত সুধী, আমরা জেনে আসছি বিগত 16 বছর এই ফ্যাসিস্ট সরকার মানব গোষ্ঠীকে, গোটা বাংলাদেশকে একটা ফ্যাসিজমের ভিতর দিয়ে একটা মানুষের মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার অপচেষ্টা চালু করেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি বাংলাদেশকে কি করে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করার একটা অপচেষ্টা করেছে। আমরা দেখেছি বাংলাদেশের মধ্য দিয়ে টানেল রাস্তা তৈরি করে কলকাতা বাবুদের সাথে বাংলাদেশের রাষ্ট্রকে তারা বিক্রি করতে অপচেষ্টা চালিয়েছে। আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে পুরো নাস্তিক্যবাদে শিক্ষাতে রূপান্তর করার অপচেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশের আইনের যে শাসন ছিল, এই শাসনকে আজকে অপশাসনে পরিণত করার অপচেষ্টা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, বিগত 5ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত যে সময়টুকু আমাদের বাংলার জনগণ, বিশেষ করে শিক্ষার্থীবৃন্দ, কলেজ, স্কুল, কলেজ, ভার্সিটি এবং মাদ্রাসা সহ আপামর জনতার পক্ষ থেকে যে আন্দোলন গড়ে উঠেছে, সে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা ঘোষণা দিতে চাই, যদি কোনো ব্যক্তি এভাবে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টবাদী আক্রমণ করার জন্য বাংলার জনগণের উপর অপচেষ্টা চালাবে, তারাও এভাবে বাংলার জমিন থেকে পালাতে তারা বাধ্য হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।